কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি পবিত্র কোরআন মহান আল্লাহ তাআলার ঐশী বাণী। এর তেলাওয়াত করা যেমন সওয়াবের, ঠিক তেমনই তার তেলাওয়াত শ্রবণ করাও সওয়াবের কাজ। মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে সাহাবায়ে কেরামকে দিয়ে কোরআন তেলাওয়াত করাতেন এবং গভীর আগ্রহ সহকারে তিলাওয়াত শুনতে পছন্দ করতেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, আমার কাছে কোরআন পাঠ করো। আমি বললাম, আমি আপনার কাছে কোরআন পাঠ করব, অথচ আপনারই ওপর কোরআন অবতীর্ণ হয়েছে। তিনি বলেন, আমি অন্যের তেলাওয়াত পছন্দ করি শুনতে। বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার ছাপান্ন। কোরআনের তেলাওয়াত শোনার কিছু উপকারিতাগুলি হল, নম্বর এক, আল্লাহ তাআলার রহমত পাওয়া যায়। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন মহান আল্লাহ তাআলার রহমত অবতীর্ণ হয়। যারা মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত শোনে তাদের ওপরও রহমত অবতীর্ণ হয়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে তা শোনো এবং নিশ্চুপ হয়ে থাকো, যাতে তোমাদের প্রতি রহম করা হয়। সূরা আরাফ আয়াত নম্বর দুশো চার। নম্বর দুই, আল্লাহ তাআলার প্রশংসা পাওয়া যায়। যারা কোরআনের মজলিসে অংশ নিয়ে ভক্তি শ্রদ্ধার সঙ্গে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে এবং শোনে, মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিসে তাদের প্রশংসা করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো সম্প্রদায় আল্লাহ তাআলার কোনো ঘরে সমবেত হয়ে আল্লাহ তাআলার কিতাব তেলাওয়াত করে এবং পরস্পরে তা নিয়ে আলোচনা করে, তখন তাদের ওপর শান্তি বর্ষিত হয়, তাদেরকে রহমত ঢেকে নেয়, ফেরেশতারা তাদেরকে ঘিরে রাখে এবং আল্লাহ তাআলা তার নিকটবর্তী ফেরেশতাদের কাছে তাদের প্রশংসা করেন। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার চারশো পঞ্চান্ন। নম্বর তিন, হেদায়েতের পথ দেখায়। পবিত্র কোরআন মানুষকে হেদায়েতের পথ দেখায়। কোরআন শরীফ মানুষের হৃদয়কে যেমন প্রশান্ত করে, ঠিক তেমনই হৃদয়ের বক্রতা দূর করতেও এর কার্যকর ভূমিকা রাখে। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এই কোরআন হিদায়েত করে সে পথের দিকে যা সর্বশ্রেষ্ঠ, সরল, সুদৃঢ় এবং সৎকর্মপরায়ণ মুমিনদের সুসংবাদ দেয়, যে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর নয়। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, যারা মনোযোগ সহকারে কথা শোনে অতঃপর তার মধ্যে যা উত্তম তা অনুসরণ করে, তাদেরকেই আল্লাহ তাআলা হিদায়েত দান করেন, আর তারাই বুদ্ধিমান। সূরা জুমার আয়াত নম্বর আঠেরো। নম্বর চার, অন্তরে নূর তৈরি করে।
পবিত্র কোরআন মানুষের অন্তরকে শীতল করে, মানুষের অন্তরে হিদায়েতের নূর তৈরি করে। ফলে বান্দা মহান আল্লাহ তাআলার কাছে তওবা করে পাপ থেকে ফিরে আসে, যা তার আখিরাতকেও নূর দ্বারা আলোকিত করে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, খাঁটি তওবা। আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপসমূহ মোচন করবেন এবং তোমাদের এমন জান্নাতসমূহে প্রবেশ করাবেন যার পাদদেশে নহরসমূহ প্রবাহিত। নবী ও তার সঙ্গে যারা ঈমান এনেছে তাদেরকে সেই দিন আল্লাহ তাআলা লাঞ্ছিত করবেন না। তাদের নূর তাদের সামনে ও ডানে ধাবিত হবে। তারা বলবে, হে আমাদের রব, আমাদের জন্য আমাদের আলো পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি সব বিষয়ে সর্বক্ষমতাবান। সূরা তাহরিম আয়াত নম্বর আট। নম্বর পাঁচ, ঈমান বৃদ্ধি পায়। পবিত্র কোরআন এমন একটি বরকতময় কিতাব যার তেলাওয়াত শোনার মাধ্যমে মুমিনের ঈমান বৃদ্ধি পায়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, মুমিন তো তারা আল্লাহ তাআলার কথা আলোচনা করা হলে যাদের অন্তর প্রকম্পিত হয়, আর যখন তাদের কাছে আয়াত তিলাওয়াত করা হয় তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে, আর তারা তাদের প্রতিপালকের ওপর নির্ভর করে। সূরা আনফাল আয়াত নম্বর আট। নম্বর ছয়, সওয়াব পাওয়া যায়। অভিজ্ঞ আলেমদের মতে কোরআন তেলাওয়াত করলে যেমন প্রতি হরফে দশটি করে নেকি পাওয়া যায়, ঠিক তেমনই কোরআন তেলাওয়াত শুনলেও নেকি পাওয়া যায়। যেহেতু সূরা আরাফের নম্বর চার আয়াতে মহান আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াত হলে তা মনোযোগ সহকারে শোনার হুকুম করেছেন এবং চুপ থাকতে বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও মাঝে মাঝে সাহাবায়ে কিরাম থেকে কোরআন শোনার প্রমাণ রয়েছে। তবে রেকর্ডকৃত কোরআন শুনলে সওয়াব হবে কিনা তা নিয়ে দ্বিমত রয়েছে।
আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরছি একটি নতুন ভিডিও নিয়ে। এইরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আসবে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।